কখন কি ভেবে দেখেছো? প্রায় সব সার্কিটে যে একটা লম্বাটে সিলিন্ডার আকৃতির জিনিস থাকে সেটা আসলে কি জিনিস? সেটা হলো ক্যাপাসিটর, বিদ্যুতের ধারক, মানে কিছু সময়ের জন্য চার্জ জমা রাখে। কিন্তু ভাই, ক্যাপাসিটর খুব ভদ্র ডিভাইস না। ঠিকমতো ব্যবহার না করলে ঈদে ফাটানো চকলেট বোমার মতো হুড়মুড় করে ফেটে যেতে ও একটুও দেরি করবে না। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো ক্যাপাসিটর আসলে কি, কিভাবে কাজ করে এই ক্যাপাসিটর, কোথায় ব্যবহার হয় আর মাল্টিমিটার দিয়ে কিভাবে এর মান মাপা যায়। তো ক্যাপাসিটর কি? ক্যাপাসিটর হলো এক ধরনের ধারক যা বৈদ্যুতিক শক্তিকে সংরক্ষণ করতে পারে। এটি অনেকটা ব্যাটারির মতো কাজ করে, কিন্তু ব্যাটারি এবং ক্যাপাসিটর ভিন্ন পদ্ধতিতে বৈদ্যুতিক চার্জ সংরক্ষণ করে থাকে। ক্যাপাসিটর দ্রুত চার্জ এবং ডিসচার্জ হয়, কিন্তু ব্যাটারির মতো বেশি চার্জ ধরে রাখতে পারে না। ব্যাটারির চার্জ ধীরে হয় এবং ডিসচার্জও ধীরে হয়। এটি মূলত ক্যাপাসিটর এবং ব্যাটারির মূল পার্থক্য। ক্যাপাসিটরের এই চার্জ ধরে রাখার গুণ সার্কিটের জন্য খুবই উপকারী, তাই প্রায় সব ইলেকট্রিক্যাল সার্কিটে আমরা ক্যাপাসিটর দেখতে পাবো। তো একটা ক্যাপাসিটর কীভাবে চার্জ সংরক্ষণ করে রাখে চলো খুব সহজ অ্যানিমেশনের মাধ্যমে বুঝিয়ে দেই। মনে করো একটা পানির পাইপের মাধ্যমে পানি বের হচ্ছে। এখন তুমি পানির নলটি যখন আটকিয়ে দেবে তখন সাথে সাথে পানি পড়াও থেমে যাবে। কিন্তু তুমি যদি সেই নলের সাথে একটা পাত্র রাখো এবং সেই পাত্রের তলার দিকে আর একটা পানির নল যুক্ত করো এবং সেই নলটিও যদি খোলা রাখো, তাহলে উভয়ের মাধ্যমেই পানি পড়তে থাকবে। যখন পানির পাত্রটি ভরা থাকবে তখন উপরের নলটি কিছুক্ষণের জন্য বন্ধ থাকলেও নিচের নলটি দিয়ে ক্রমাগত পানি পড়তে থাকবে, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে সার্কিটে বিদ্যুৎ সংযোগ থাকবে। অনেকটা এরকমই ক্যাপাসিটরও সাময়িকভাবে বৈদ্যুতিক চার্জকে সংরক্ষণ করে রাখে। অর্থাৎ একটা ক্যাপাসিটর সার্কিটে বিদ্যুৎ প্রবাহকে মসৃণ করে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত বৈদ্যুতিক ওঠানামাকে এটি লোডের উপর পড়তে দেয় না। এবার চলো একটা সার্কিট দেখি। এখানে আমরা লাইন যতবার চালু বন্ধ করব আমাদের এলইডিটিও ততবার অন এবং অফ হবে। এবার যদি এই সার্কিটের মধ্যে ব্যাটারির সাথে প্যারালালে একটা ক্যাপাসিটর যুক্ত করি, তাহলে ক্যাপাসিটর ব্যাটারির চার্জ সংরক্ষণ করে রাখবে। যখন আমরা ব্যাটারির সংযোগ খুলে দেব তখন কিছু সময়ের জন্য হলেও ক্যাপাসিটর লোডের মধ্যে পাওয়ার সাপ্লাই করবে, অর্থাৎ কিছুক্ষণের জন্য হলেও ক্যাপাসিটরটি লোডে পাওয়ার দিতে পারবে। একটা ক্যাপাসিটর খুলে দেখি এর মধ্যে কি কি আছে। একটা ক্যাপাসিটরের মধ্যে সাধারণত কিছু উপাদান থাকে, যেমন অ্যানোড ফয়েল পজিটিভ প্লেট হিসাবে কাজ করে, ক্যাথোড ফয়েল নেগেটিভ প্লেট হিসাবে কাজ করে এবং এই দুটি ফয়েলকে পৃথক রাখার জন্য আমরা ইনসুলেটর জাতীয় একটা পদার্থ বসাই, যাকে আমরা সেপারেটর বলি। এটা লাগাই যাতে পজিটিভ এবং negative plate electric short circuit এড়াতে পারি এবং বাইরের সার্কিটে এটি যুক্ত করার জন্য দুটি টার্মিনাল রাখা হয়। যখন ব্যাটারির সাথে প্যারালালে আমরা একটা ক্যাপাসিটর যুক্ত করি, তখন ব্যাটারিতে যে ভোল্টেজ রেটিং আছে ক্যাপাসিটরে আমরা সেই একই ভোল্টেজ রেটিং দেখতে পাই। প্যারালাল সার্কিট কীভাবে কাজ করে আমার সেই নিয়ে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম আর আই বাটনও অ্যাড করে দিলাম। যখন প্যারালালে একটা ব্যাটারির সাথে ক্যাপাসিটর যুক্ত থাকে, তখন ব্যাটারি ইলেকট্রনগুলো ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালে গিয়ে জমা হয়। ব্যাটারি কানেকশন খুলে দিলেও ইলেকট্রন মানে চার্জ ক্যাপাসিটরের মাঝে সঞ্চিত থাকে। চুম্বকের প্রপার্টি তোমরা দেখেছো, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে এবং সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। তেমন ক্যাপাসিটরের negatively charge electron positively charge ফয়েলের দিকে টান আকর্ষণ করে, কিন্তু মাঝে প্রেমের বাধা হয়ে দাঁড়িয়ে যায় প্রেমিকার বড়লোক বাবা। তাই প্রেমিকা মানে ইলেকট্রন বাবার বাড়ি ছেড়ে পালিয়ে পুরো সার্কিটের মধ্য দিয়ে ঘুরে পজিটিভলি চার্জ যুক্ত তার প্রেমিকের কাছে পৌঁছে যায়। আহা, ক্যাপাসিটারের মধ্যে আমরা প্রেম কাহিনীও ঢুকিয়ে দিলাম। এবার সেই চার্জযুক্ত একটা ক্যাপাসিটর যখন আমরা মাল্টিমিটারের সাথে যুক্ত করি, তখন আমরা ব্যাটারির সমান ভোল্টেজ দেখতে পাবো। এবার যদি এর সাথে একটা এলইডি যুক্ত করি, তাহলে দেখব ধীরে ধীরে এর সঞ্চিত চার্জ কমছে, সাথে সাথে ভোল্টেজ এবং এলইডির উজ্জ্বলতাও কমছে এবং কিছুক্ষণের মধ্যেই ক্যাপাসিটর সম্পূর্ণ ডিসচার্জ হয়ে যায় এবং লোডে আর কোনো পাওয়ার সাপ্লাই দিতে পারে না। মূলত একটা ক্যাপাসিটর এভাবেই চার্জ এবং ডিসচার্জ হয়। ক্যাপাসিটরের এক পাশে সাধারণত কালো স্ট্রিপ থাকে, সেটি হলো নেগেটিভ সাইড, অপর পাশটা হলো পজিটিভ। ক্যাপাসিটরের উপর দুটো রেটিং থাকে, একটা হলো ভোল্টেজ রেটিং, অপরটি হলো ধারণ ক্ষমতা, যা মাইক্রোফ্যারাডে লেখা থাকে। যদি রেটেড ভোল্টেজের বেশি চাপ দাও তাহলে ক্যাপাসিটর হবে চকলেট বোমা। বিশেষ করে এসি ক্যাপাসিটর মারাত্মক হতে পারে, কম সময়ের জন্য হলেও ভালো রকম শক দিতে পারে তোমাকে। তাই সব সময় আগে ডিসচার্জ করে তারপর ধরবে। ডিসচার্জ করার জন্য রেজিস্টার দিয়ে শর্ট করে দাও বা দুটো টার্মিনাল জোড়া লাগিয়ে দাও। সাধারণ মাল্টিমিটার দিয়ে শুধু ভোল্টেজ দেখা যায়, কিন্তু ক্যাপাসিট্যান্স মাইক্রোফ্যারাড বের করতে আধুনিক মাল্টিমিটার দরকার, সেটা দিয়েই সঠিক মান পাওয়া যায়। এভাবেই ক্যাপাসিটর কাজ করে থাকে। আশা করি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানেই শেষ। পরের ভিডিওতে আমরা জানব সার্কিটের পাকানো কুণ্ডলী মানে ইন্ডাক্টর কিভাবে কাজ করে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।